বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক, প্রযুক্তি নির্ভর, তথ্যবহুল জাদুঘর। সামরিক বাহিনীর ইতিহাস, সাফল্যমণ্ডিত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। এখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেটরের মাধ্যমে জীবন্ত হয়ে দেখা যাবে সামরিক বাহিনীর শ্বাসরুদ্ধকর যে কোনো অভিযান ও বিভিন্ন কার্যক্রম। বিনোদন ও শিক্ষা কেন্দ্র, এই দুয়ের সম্মিলিত প্রচেষ্টা হিসেবে সামরিক জাদুঘর তুলে ধরা হয়েছে। বাংলাদেশেও যে এত সুন্দর জাদুঘর তৈরি করা সম্ভব তা বঙ্গবন্ধু সামরিক জাদুঘর না দেখলে কখনোই বুঝতে পারবেন না। ভ্রমণ পিপাসু আজকের পর্বে দেখবেন সামরিক জাদুঘরে কি কি আছে, কিভাবে আসবেন, সময়সূচি ও খরচ সহ ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর তেজগাঁয়ের বিজয় সরণিতে অবস্থিত। পূর্বে এর নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর। দশ একর জায়গা জুড়ে দুইশো ছিয়াত্তর কোটি টাকা ব্যয়ে এ জাদুঘরটি সংস্কার ও আধুনিকতার পর দুই হাজার বাইশ সালে নতুন করে চালু হয়। সেই প্রাচীনকালের ব্যবহৃত ঢাল, তরোয়াল, যুদ্ধজাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশির যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল সংগ্রাম ও সকল অর্জনের ইতিহাস, এই সব কিছুই ফুটিয়ে তুলে ধরা হয়েছে খুব যত্ন করে। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচ ঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন। প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে। শুধু নিদর্শন নয়, জাদুঘরের কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশপথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান সবকিছু মিলিয়ে হতে পারে একটা চমৎকার ভ্রমণ স্থান।
কিভাবে ঘুরে দেখবেন? নিচতলায় বাংলাদেশের ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে নৌবাহিনী গ্যালারি রয়েছে। জাদুঘরে ঢুকতেই প্রথমে রয়েছে বিজয় অঙ্গন। এখানে উঠে এসেছে বাঙালির ভৌগোলিক ইতিহাস, কৈবর বিদ্রোহ থেকে নানা যুদ্ধের স্মারক, সিপাহী বিদ্রোহ। শুধু যুদ্ধের ইতিহাস নয়, আছে পলাশী যুদ্ধসহ ব্রিটিশ আমলে ব্যবহৃত কয়েকটি কামান। বাংলার প্রাচীন দুর্গগুলোর ইতিহাস আছে অপারেশন সার্চলাইট থেকে শুরু করে বড় বড় অপারেশনের প্রামাণ্য দলিল। সবার কাছে আকর্ষণীয় নৌবাহিনীর গ্যালারির অবস্থান বেসমেন্টে। এখানে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম, মুক্তিযুদ্ধে অবদান, প্রাচীন আমলের জাহাজ থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধজাহাজের স্বচ্ছ ছবি আর বিভিন্ন স্মারক সম্পর্কে জানতে পারবেন। এখানকার অন্যতম আকর্ষণ একশো আশি ডিগ্রি ভার্চুয়াল রিয়ালিটি শো। এখানে সরাসরি উপভোগ করতে পারবেন আকাশ জয়ের দুর্দান্ত অনুভূতি কিংবা নৌবাহিনীর নৌপথে দুর্ধর্ষ অভিযান। নৌবাহিনীর নিচের গ্যালারিতে গেলে সেখানে ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্র তলে। চারপাশে নৌযুদ্ধে বিভিন্ন স্মারক আর আলো আধারিতে সমুদ্রতলের চমৎকার উপস্থাপন। সেখানে বিচরণ করা মাছ ও নানা জলজ প্রাণীর খেলা আপনাকে বিমোহিত করবেই। দোতলার সেনা গ্যালারিতে ঢুকতেই মনে হবে আপনি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। বাংকার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের সামনে তুলে ধরার জন্য শৈল্পিক উপস্থাপনা। উনিশশো একাত্তর সালের সেনাবাহিনী কমান্ডোদের ব্যাচ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান, বাংলাদেশের প্রথম পতাকা এবং যোগাযোগের জন্য বিভিন্ন যানবাহন রক্ষিত আছে। মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত অস্ত্রের সাথে পাকিস্তান বাহিনীর কাছ থেকে জয় করার অস্ত্র ও যানবাহন সাজানো আছে এবং অস্ত্রগুলো কিভাবে কাজ করে সেটাও ভিআরের মাধ্যমে দেখানো হয়েছে। তৃতীয় তলায় আছে বিমান বাহিনীর সাথে মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত নানান স্মারক। পুরো জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। দর্শনার্থীরা বিমানের ককপিটে ওঠার অভিজ্ঞতাও নিতে পারেন।
বিমান বাহিনীর গ্যালারির ওপর রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন গ্যালারি। শুধু মুক্তিযুদ্ধ নয়, দেশের নানা প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘে শান্তিরক্ষা বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে অবদান। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের বীর সেনাদের গৌরবগাথায় ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে। এর পাশেই রয়েছে পার্বত্য চট্টগ্রামের বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা। ভিতরটাই এতটাই বিশাল যে আপনি একদিনে ঘুরে দেখা খুবই কষ্টকর। দেখার যেমন বিষয় রয়েছে তেমনই শেখার আছে অনেক কিছুই। শুধু শিশু নয়, যে কোনো বয়সের মানুষের কাছেই শেখার রয়েছে অনেক কিছুই। এই জাদুঘরটির পাশেই রয়েছে নভো থিয়েটার, সংসদ ভবন, চন্দ্রিমা উদ্যান, যা আপনি ঘুরে আসতে কখনোই মিস করবেন না। সময়সূচি: বঙ্গবন্ধু সামরিক জাদুঘর প্রতি বুধবার বন্ধ থাকে। এছাড়াও সরকারি বন্ধের দিনেও এই জাদুঘরটি বন্ধ থাকে। সকালের প্রদর্শনী চলে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুরের প্রদর্শনী চলে বেলা তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। তবে শুক্রবারের সকালের প্রদর্শনী বন্ধ থাকে। জাদুঘরে প্রবেশ মূল্য প্রতিজন একশো টাকা, সার্কভুক্ত দেশের দর্শনার্থীদের জন্য তিনশো টাকা, বিদেশি দর্শনার্থীদের জন্য পাঁচশো টাকা। পাঁচ বছর বা তার কম বয়সের বাচ্চাদের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। কিভাবে যাবেন? বঙ্গবন্ধু সামরিক জাদুঘর ঢাকার একটি জনপ্রিয় স্থান বিজয় সরণিতে অবস্থিত। আপনি ঢাকার যে কোনো স্থান থেকে বাসে করে অথবা নিজস্ব যানবাহনে এখানে আসতে পারেন। এছাড়াও মেট্রো রেলে করেও বিজয় সরণি স্টেশনে এসে নামলেই সহজেই আসতে পারবেন এই জাদুঘরে। গাড়ি পার্কিংয়ের চার্জ প্রাইভেট কারের জন্য পঞ্চাশ টাকা এবং মোটরসাইকেলের জন্য তিরিশ টাকা দিতে হবে। খাওয়া দাওয়ার জন্য জাদুঘরের ভিতরেই নিহারিকা রেস্টুরেন্ট পাবেন। দাম একটু বেশি হলেও খাবারের মান বেশ ভালো। এছাড়াও এখানে সুন্দর কফি শপ রয়েছে। বাইরে খেতে চাইলে জাদুঘরের আশেপাশেই অনেক খাবারের দোকান পাবেন, তবে খাবার আগে খাবারের মূল্য জেনে নেবেন। সামরিক বাহিনীর বিভিন্ন অর্জন এবং মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাসের সাক্ষী হতে চাইলে আজই ঘুরে আসতে পারেন পরিবার এবং বন্ধুবান্ধব মিলে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এই নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন সবার সাথে। আর আমাদের ভ্রমণ পিপাসু চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে এখনই ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।